জয় shiv Shama মায়ের জয়। shiv Shama মায়ের ভক্তরা সম্পূর্ণ ভিডিওটা প্লিজ তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে ভিডিওর মাধ্যমে কী কী আমি দেখাচ্ছি এবং বোঝাতে চাইছি, আর কিছু কথাও বলবো। এই যে সমস্ত কিছু জামাকাপড় কেচেছি, ছাদের মধ্যেও আমার জামাকাপড় শুকানো রয়েছে অনেক, কিন্তু বেলা অনেক হয়ে গেছে। এই যে আমার ঘর, এই যে আমার সোনামানাগুলো চিল্লাচ্ছে, খুব জোরে জোরে চিল্লাচ্ছে, ওদের প্রচণ্ড খিদে পেয়েছে, তো খাবার দিতে যাব, সব রেডি করে নিয়েছি, দিতে যাব। আর এই যে জামা কাপড় সব কেচে নিয়েছি, এগুলো একটু বেলা হয়ে গেল, কখন ভিজিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের পরিবেশ, তোমাদের সঙ্গীতা মাও স্কুল থেকে চলে আসবে, স্কুলে গেছে। এই দেখো পরিবেশগুলো দেখো কি সুন্দর। এই যে এখানে ঘরটা হবে। আর ভক্ত এসেছিলো আজকের, দেখি ওই যে কী হয়েছে, এত তাড়াতাড়ি চলে এলে তুমি? হ্যাঁ, ওই জন্য শিবায়ং ছুটেছিল, আমি বুঝতে পারছি, ওই জন্য শিবায়ং ছুটছিল। তুমি আসো শিবায়ং, তোমার দিচ্ছি, দাঁড়াও। দেখো শিবায়ংকে দেখো যেন মস্তান আসে, দেখো কেমন করছে। কী হয় এত তাড়াতাড়ি চলে এলে মা?
ওই তো স্কুলে সবাই এ এ করছিল তো, ম্যামরা বললো তাড়াতাড়ি করে ছুটি দিয়ে দে।
ম্যাম তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল, রোজা বলে মনে ছুটি দিয়েছে,
আর মা ওখান থেকে ভক্ত যাচ্ছিল, ভক্ত এসছিল,
রোজা। হ্যাঁ এই তো পুজো করলাম, দেখুন পুজো টুজো বাবা করলো।
ওই যে ভক্তরা এদিক দিয়ে যাচ্ছিল, বলছে যে তুমি কি লোক, তুমি কি শ্যামা মায়ের মেয়ে? যে হ্যাঁ। যে এক্ষুনি ছুটি হলো? বলছে হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ওই ভ্যানে করে গেছে, ওইখানে চলো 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 চলো।
হ্যাঁ।
আয় শিবায়ং আয়। এই যে ভিডিও করতে করতে আমি ভাবলাম একটু ভিডিও করি, তো এত তাড়াতাড়ি চলে আসবে মেয়ে বুঝতে পারিনি। তো মনে হচ্ছে রোজার মাস চলছে, রোজার মাস, ওই জন্যে। কী হয় বসে বলে? হ্যাঁ হাঁপিয়ে গেছো?
হাঁপিয়ে গেছি, হেঁটে হেঁটে এসছি।
ও আচ্ছা আচ্ছা মা, আমি রান্না করেছি। আচ্ছা প্রণাম করো তো শিবায়ং, একটু প্রণাম করো তো বাবা, প্রণাম করো, একটু প্রণাম করো না। আচ্ছা, করুণা করো কষ্ট করো জ্ঞান দো ভগবান, গাও গাও নাচ করো। করুণা করো কষ্ট করো জ্ঞান দে ভগবান। শিবায়ং নাচ দেখেছো? শিবায়ং নাচ দেখেছো তোমরা? দেখো ও কতবার পড়ে যায়, কতবার কি করে। আর প্যান্ট পরালে প্যান্ট ও রাখবে না, তক্ষুনি সাথে সাথে টয়লেট করে নেবে। প্যান্ট যদি ওকে পরিয়ে দাও তাড়াতাড়ি টয়লেট করবে ও, বুঝেছো? সব লাইন দিয়ে প্যান্ট জামা শুধু পরে থাকে ওর সারাদিনে। ওরই তো বড় বড় বালতিতে এক বালতি করে জামা প্যান্ট কাচি গো, প্রচণ্ড দুষ্টু। আমার খিদে পেয়েছে তো মা?
হ্যাঁ।
আচ্ছা আমি রান্না করে নিয়েছি তো আজকে, যে রান্না করেছি। ভেবেছিলাম ভিডিওটা অন্যরকমভাবে করবো, তো ভিডিওটা অন্যরকম হয়ে গেল। ভালো হয়েছে ভিডিওটাও, ভালো লাগে। তো মায়ের মন্দিরে ভক্তরা অনেক এসেছিলো, ভক্তদের সব দেখে এই সবে ক্লান্ত হলাম। আজকে যতজন এসেছিলো তাদের মধ্যে নতুন মানুষ এসেছিলো বেশি, অনেক দূর দূর থেকে এসেছিলো। তো যাই হোক, তোমার সাথে কোথায় দেখা হয়েছে, কোন জায়গায় সেটা?
সেটা ওই কাজী নাম শ্রীরামপুরে দেখা হয়েছে।
ওই ইয়ের দিকে মসজিদ।
হ্যাঁ, শ্রীরামপুর মসজিদ, কাজীপাড়া,
ও আচ্ছা আচ্ছা, ভ্যানে না? হ্যাঁ ভ্যানে।
ভ্যানে দেখা হয়েছে।
ও তোমাকে চিনতে পেরেছে?
হ্যাঁ,
তাহলে ওরা মনে হয় আগেও এসেছিলো, ওই ভক্তরা এসেছিলো। যাই হোক, তুমি কী বললে তখন?
আমি বললাম যে তুমি আমার আমাদের পুজোয় আমাদের বাড়ি গেছিলে?
হুম হুম
যে হ্যাঁ। বললো যে আমাদের আমি খুঁজছিলাম। বললাম আমি তো স্কুলে গেছিলাম।
হুম,
তারপরে বললো অনেক কাজ হয়েছে। হ্যাঁ, আমাদের ঘরে গিয়ে কাজ হয়েছে ও এরকম বলছে।
মানে ওদের উপকার হয়েছে বলছে।
হ্যাঁ
ও তাহলে সেই ইয়ে ইয়ে ওই দুটো মেয়ে, মানে বয়স্ক মা যেটা, হ্যাঁ, আর দুটো ছেলে যেগুলো না, চারজন একসাথে ভ্যানে বসেছিল,
হ্যাঁ হ্যাঁ, ভ্যানে বসেছিল, আমাকে ধরলো যে হ্যাঁ আদর করলো।
আদর করলো। কী হলো শিবায়ন, দিদিকে মারছো কেন? আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছ? আর দাদা কোথায়? দাদা এখন স্কুল থেকে আসেনি? হ্যাঁ, দাদা স্কুল থেকে আসেনি এখনও? দাদা দাদা গেছিলো স্কুলে,
হ্যাঁ দাদা দাদা আসছে,
আসছে। দাদাকে একেবারে দাদা তুই দাদা তুমি একসাথে চলে আসতে।
ওই তো রাস্তায় কিনছে খাবার। এর যা এর সাথে এর সঙ্গে জন্য।
হুম, এর খাবার কিনে দিচ্ছে, ভাইয়ের জন্য খাবার নিয়ে আসছে।
হ্যাঁ,
হুম, আমার বড় ছেলেকে প্রাইভেটে এমনি পড়াচ্ছি, প্রাইভেটে যায়, মানে প্রাইভেটে পড়ছে। এখানে তো এরকম স্কুল নেই, তো ওখানে বড় ছেলেকে ভর্তি করেছি। তো যাই হোক, তোমাদের সাথে তোমাদের মতনভাবে আমি মিশি, মিশে যাই, আমি সব কিছু দেখাই তোমাদেরকে। শিবশ্যামা মায়ের ভক্তরা দেখতে পাচ্ছ, তোমাদের সঙ্গীতা মা স্কুল থেকে আজকে তাড়াতাড়ি চলে এসছে, কারণ আমার মনে হচ্ছে এই মাসে রোজা পড়েছে মুসলিম ভাই বোনেদের।
রোজা হয়েছে, ম্যামরাও এই বা ক্লাসের বাচ্চাগুলো সবাই রোজা করছে তো, আর ওখানে একটা মুসলিম ম্যাম আছে, ওখানে রোজা করছে, এই জন্য হাফ বেলা ছুটি দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য। তার টিফিন খাবার করেছিল স্কুলে?
হ্যাঁ
খাবার খেয়েছিলে?
না
করেনি না খা খাওনি?
করেছে, আমরা খাইনি। আমি
ও কেন আজকে তো খেতে পারতে তো, আজকে তো কোনো নিরামিষ আমিষ নিরামিষ খেতে পারতে। খেয়ে নেবে মা, যখন না খেয়ে থাকবে বলো। মানে কি খাবার যে পয়সা দিয়েছিলাম সেই পয়সাটাকে তুমি খরচা করেছো, তাই তো? কী এনেছো, কী খেয়েছো?
ওই তো নিরামিষ ফুচকা নিয়ে এসেছি তোমার জন্য।
তো আজকে নিরামিষ আমিষের কোনো ব্যাপার নেই, খেতে পারতে না। তোমরা তো এত নিয়ম তোমরা মানবে না মা এই বয়স থেকে। হুম, ব্যাগে নিয়ে এসছো?
হ্যাঁ,
তোমার দিচ্ছি আমি, দাঁড়াও।
দেখো শিবায়ং, শিবায়ংয়ের ঠান্ডা লেগেছে, যত মুছে দিচ্ছি নাক থেকে সর্দি বেরোচ্ছে। দেখো কীরকম নোংরা করছে। আমি এই কাপড় কাচতে কাচতে আরও কাপড় আছে, কাচতে কাচতে বসে পড়লাম এখানে, দেখতে দেখলাম কোথায় আছো কাকি? ওখানে পাতা কাটবে আর জমি দেখবে আর ছাগল দেখবে আর বিড়ি মুড়বে, তাই তো? আচ্ছা যাও। আচ্ছা তো এই হলো কথা। তাহলে মা যাও, ড্রেসটা পাল্টা যাও, ভাত বেড়ে দিচ্ছি, খাবে যাও। আজকে খুব সুন্দর রান্না করেছি, তিন চার রকমের রান্না করেছি সময় নিয়ে, ঠিক আছে। আর পুজো টুজো সব হয়ে গেছে, সব সেরেছি, ভক্তটাও সেবা সেবা করেছি। অনেক সমস্যা, একটু দেরি হয়ে গেল আমার। কি হচ্ছে শিবায়ং, তুমি এরকম করছো? দেখো দেখো, দেখতে পাচ্ছ? দেখো তোমরা বলছো শিবায়ং খুব ভালো, দেখো শিবায়ংকে শুধু দেখো, দেখো ঘাস পেয়ে যাচ্ছে আর কি করছে। আচ্ছা ও জুতোটা তুমি দিয়ে দাও মা, জুতোটা দিয়ে দাও, জুতো নিয়ে নিজে ফেলে নাও, জুতো নাও, তুমি জুতো নাও মা। চলো, হাঁসগুলো চিল্লাচ্ছে মা, ওদের খাবার দিতে হবে আরেকবার করে, চিল্লাচ্ছে। করুণা করো কষ্ট, হ্যাঁ তুমি ফেলে দেবে, তুমি এরকম ফেলে দেবে আর দিদির সাথে লড়াই করবে। দাদা আসছে, খাবার নিয়ে আসছে। শিবায়ং, শিবায়ং দাদা খাবার নিয়ে আসছে তোমার জন্য। দেখো শিবায়ং খাবার নিয়ে আসছে, শিবায়ং। তাহলে বুঝতে পারছো, দেখো কি করছে তোমাদের শিবায়ং। দেখো শিবায়ং রাজার বেটা, দেখেছো? ওর ঘুমানোর স্টাইল আলাদা, সবসময় পায়ে পরে পা তুলে ঘুমাবে, রাত্রেবেলাও ঘুমাবে, বসার সময়ও এরকম বসবে। হুম, শিবের দিন জন্ম তো। ওই দেখো, দেখেছো শিবের মাসে জন্ম, কি করছে দেখো।
এই লাঠিটা নেবে,
লাঠি নেবে? ও আচ্ছা আচ্ছা, লাঠিটা দিয়ে দাও, লাঠি দিয়ে দাও মা। চলে যাও চলে যাও মা, বসে থেকো না, আর কাজ করে যাও। ওই ইয়ে ড্রেসটা পাল্টে নাও আর মুখ টুকগুলো ফ্রেশ করো, যা যা বই খাতাগুলো ভালো জায়গা। হ্যাঁ
তারপরে খাবো।
হ্যাঁ তারপরে খাবে, চলো দেবো চলো। আর তুমি জানো সাদা যে ড্রেসটা নোংরা হয়ে যাচ্ছে, ওটা খুলে দাও, কেচে দিই। প্রত্যেক দিন তো কেচে দিচ্ছি, কী করে নোংরা করছো? এটা কেচে দেবো আজকের, আর কাচবো না, এটা রেখে দাও, পরিষ্কার তো রয়েছে। তো ওইটা পরে যাবে কালকে ড্রেসটা, এটা করে দেবো। দাদার ড্রেসটাও নোংরা হয়ে গেছে, কাচতে হবে।
কালকে শনিবার।
কালকে শনিবার না, কাল স্কুল যাবে?
না।
হ্যাঁ হাফ বেলা করে ছুটি তো, কালকে যেতে হবে না, থাক। এখন রোজা চলছে যখন, যেতে হবে না। ম্যাম পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে কালকে খোলা না কি আছে জানিয়ে দেবে। তো বেশি বাড়ালাম না, এই যে দেখতেই পারলে। দেখি আমাদের খাবারটা আমি দিয়ে দিই। আচ্ছা এই ভিডিওতে তোমাদেরকে একটু shiv Shama মাকে দর্শন করিনি, বুঝলে, দর্শন করে নিচ্ছি, দাঁড়াও আমি যাচ্ছি একদম। আমার হাঁসগুলো কি চিল্লাচ্ছে গো। করুণা করো কষ্ট করো জ্ঞান দো ভগবান, গানটা মুখস্থ করতে হবে একবার, বলে মুখস্থ করে গানটা আমি ভালো করে তোমাদের শোনাবো। বেলা কিন্তু অনেক হয়েছে, তোমরা ভেবো না। এই যে আমার সোনা মা, লাইটটা বন্ধ করে রেখেছি। এই যে আমার সোনা মা, আমার সোনা মা গো তুমি আমার জগৎ জননী, তুমি তো আছো। জানালাটা খুলে দিলাম, দরজাটা বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে। তুমি যে আছো মা গো অন্তরে আমার, কৃপাময়ী কৃপা করো ও গো কৃপাময়ী অন্তরে আমার। মা কিন্তু, মায়ের চোখ দেখে তোমরা বুঝতে পারছো, মা কিন্তু অনেক কিছু আমাকে দিয়েছেন, সেইগুলো দিয়েই কিন্তু আমি ভক্ত সেবা করছি, সেগুলো দিয়েই কিন্তু তাদের সমস্যাগুলো মিটে যাচ্ছে। মা আমাকে যা দিয়েছেন শুধু প্রকাশ করতে আমি পারছি না, সে টাইমটা আমাকে ভগবান দেননি। সেই জিনিসগুলো আমি ভক্তরা যারা মায়ের মন্দিরে আসছেন তাদেরকে সেই সমস্যাগুলো হলে দিই, তারা সেইভাবে ব্যবহার করছেন, তাদের কিন্তু সাথে সাথে আমি কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েই কিন্তু কাজটা করছি, ঠিক আছে? তো বুঝতে পারছো, মায়ের ভোগ দেখো, ভোগ দেওয়া হয়েছে, ভোগ দেওয়া হয়েছে মায়ের। এখানে ফুলমালাগুলো পাওয়া যায় না, তোমরা যে যেখান থেকে ভক্তরা আসছো সেখান থেকে ফুলমালা নিয়ে আসবে মায়ের কাছে, তোমাদের shiv Shama মায়ের কাছে। মা মালাতে খুব সন্তুষ্ট হন, বুঝেছ তো? এই হলো কথা। আমার ছাদ বাগান থেকে অনেক ফুল ফুটেছিল, ছাদ বাগান থেকে যে কুচু কুচু ফুলগুলো সব দিয়েছি, দেখো। ও গো ভোলানাথ তুমি, ও গো কৃপাময়ী, ও গো ভোলানাথ তুমি, ও গো দয়ার সাগর, ত্রিকালের দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ও গো শিব শ্যামা মা, ও গো shiv Shama মা, আমার অন্তরে থেকো মাগো সর্বক্ষণ। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। জয় shiv Shama মায়ের জয়। মা গো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা, সবার মঙ্গল করো, কোনায় কোনায় এইভাবে ছড়িয়ে যাও, সবার সব বিপদ আপদ থেকে তোমার সন্তানদের তুমি উদ্ধার করো মা। তোমার নাম যারা জপ করে মা, তাদের তুমি সাথে সাথে সেই সমস্যা থেকে উদ্ধার করো, যারা ভক্তি শ্রদ্ধা দিয়ে ডাকার মতন ডাকতে পারে মা। মা গো, তুমি আমাকে সেই শক্তি দাও মা, কিন্তু সবার এইভাবেই যেন ভালো করতে পারি, সবার যেন ভালো করতে পারি মা। তোমার মন্দিরে যে সন্তানরা তোমার আসে মা, তোমাকে একটু দেখতে মা, তাদের যে কোনো সমস্যা ভালো করে দাও মা তুমি। ভিডিওটা এখানে শেষ করলাম, পরের ভিডিওতে মাকে একটা গান ভালো শোনাবো। আর ভিডিও আমি আনছি, খুব সুন্দর দুর্দান্ত একটা ভিডিও আমি নিয়ে আসছি, তোমরা অপেক্ষা করো, ভিডিও আমি একটা নিয়ে আসবো। কারণ বুঝতেই পারছো মেয়েটে সব এসছে, খাবার দেবো, একা করতে হয় তো সব কিছু, তো তাই জন্যে। সকালবেলা তো পুজো দেখিয়েছি আমি, তোমরা দেখেছো কৃষ্ণ কালী ব্লগ চ্যানেল চ্যানেলে। তো যাই হোক, রাখছি, ভিডিও খুব দুর্দান্ত ভিডিও আমি আনবো, তোমরা নিশ্চয়ই সেই ভিডিওর অপেক্ষায় থাকবে।